দাদা, এদিকে একটু জলপাই কোথায় বলতে পারেন?
জলপাই, জলপাই এখন কোথায় পাবেন? এ তো জলপাইয়ের সময় নয়। কাঁচা আমন নিতে চাইলে ওই দিকে যান।
না না, আমি তা বলিনি।
না, কাঁচা আমন আপনি বলেননি, কিন্তু জলপাই চাচ্ছিলেন কিনা তা তো আর এখন পাওয়া যাবে না, তাই বলছিলাম।
না দাদা, জলপাই চাচ্ছি না।
চাচ্ছেন না তো কোথায় পাবো কোথায় পাবো করছেন কেন? খামকা এরকম করবার মানে কি?
আপনি ভুল বুঝেছেন, আমি জল চাচ্ছিলাম।
জল চাচ্ছেন তো জল বললেই হয়, জলপাই বলবার দরকার কি? জল আর জলপাই কি এক হলো? আলু আর আলু বোখরা কি সমান? মাছও যা, মাছরাঙাও তাই। চাল কিনতে এসে চালতার খোঁজ করেন।
ঘাত হয়েছে মশাই, আপনার সঙ্গে কথা বলায় আমার অন্যায় হয়েছে।
অন্যায় তো হয়েছে, দেখছেন অফিসের দিকে যাচ্ছি, জলই বা চাচ্ছেন কেন? লোকের সঙ্গে কথা বলতে গেলে একটু বিবেচনা করে বলতে হয়।